নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো দোকানের মতো বাপুজি কেক recipe. আর এই কেকটা খেতে কিন্তু আমরা সবাই খুব বেশি পছন্দ করি। আর দোকানের মতো এই কেকটা আপনারা কিন্তু বাড়িতেই তৈরি করতে পারবেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই কেকটা তৈরি করা হয়। কেক তৈরি করার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি তিন কালারের টুটি ফুটি। এবার দিয়ে দিচ্ছি বাদাম। বাপুজি কেকে কিন্তু চীনা বাদামটাই ব্যবহার করা হয়। বাপুজি কেকে মোরব্বা দেওয়া হয়, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। এবার ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এক চা চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা দিলে কি হবে, ময়দা দিলে ড্রাই ফ্রুটসগুলো যেখানে মেশাবেন ঠিক সেখানেই থাকবে। আর ময়দা যদি না দেওয়া হয়, কেক কুক করার সময় সমস্ত ড্রাই ফ্রুটস কেকের নিচে চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ টক দই আর হাফ কাপের একটু বেশি তেল। আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা সাদা তেল দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ভরে গুঁড়ো চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনি আর একটু বেশি দিতে পারেন। এবার সব উপকরণ আমি ছয় থেকে সাত মিনিট ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি নিরামিষ কেক বানাচ্ছি সেহেতু আমি এখানে ডিমের পরিবর্তে টক দই ব্যবহার করেছি। আপনারা যারা ডিম খান না, এই কেকটা আমি তাদের জন্য বানাচ্ছি। আর যারা ডিম খান আপনারা এখানে চাইলে দুটো ডিমও দিতে পারেন, চারটে ডিমও দিতে পারেন। যে কাপ মেপে আমি চিনি নিয়েছি ওই কাপ মেপেই আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। আমি একই কাপে সব উপকরণ কিন্তু নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে এক চা চামচ ভ্যানিলা পাউডার মিশিয়ে দিয়েছি। আপনারা ভ্যানিলা এসেন্স লিকুইড যেটা আছে সেটাই দিয়ে দেবেন এক চা চামচ। এবার সব উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু দোকানের বাপুজি কেকে ডিম থাকে, তাই যারা ডিম খান না তারা এই কেকটা কিনে খেতে পারেন না। তাই ডিম ছাড়া বাড়িতে বাপুজি কেক এভাবে তৈরি করে খেতে পারবেন। কেকের ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। আর দেখুন মেশানো হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এমন হবে। এবার ড্রাই ফ্রুট দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ময়দা দেওয়ার কারণে ড্রাই ফ্রুটগুলো উপর নিচে সমানভাবে থাকবে।
যারা ডিম খান না, ঘরোয়া উপকরণ দিয়েই বাপুজি কেক বাড়িতে তৈরি করে খেতে পারবেন। একদম ডিম ছাড়া এই কেকটি তৈরি করে খেতে পারবেন। কেকের মিশ্রণটাও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যেটাতে কেক করব, মানে যে মল্ডে আমি কেক করব, আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও এখানে ব্রাশ করে দিতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার মল্ডে আমি একটু উঁচু থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি, এতে করে কেকের মধ্যে বাতাসটা কম ঢুকবে। এবার এভাবে ট্যাপ করে দিলে ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এভাবে চামচ বা কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবেন, তাহলে ভেতরে যদি বাকি বাতাসটাও থাকে সেটা বেরিয়ে যাবে। এবার ননস্টিক কড়াইতে আমি কেকটা তৈরি করব। এজন্য কড়াইটা আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আমি কাগজ দিয়ে দিচ্ছি, এতে কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা ভালো করে দেবেন যাতে বাতাস না ঢোকে। এবার দুই থেকে তিন মিনিট হাই হিটে জাল দেওয়ার পর তিরিশ মিনিট আমি লো আঁচে কুক করে নেব, যাতে পুড়ে না যায় তলা থেকে। তার জন্য কড়াইয়ের নিচে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কেকটা ফুলে একদম ডাবল হয়ে গেছে, অনেকটাই কালার চলে এসেছে, আরও কালার হবে। আর দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি লো আঁচে কুক করে নেব। কালারটা অনেক সুন্দর চলে আসবে। আর ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা আমি খুলে দেব। এবার কেকটা যখন ঠান্ডা হয়েছে, দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কেকের রঙটা কত সুন্দর এসেছে। আর কেকটা হয়েছে কিনা বুঝবেন কি করে, শাসলিক কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। যদি কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝবেন কেকটা হয়ে গেছে। আমার কাঠিটা কিন্তু ক্লিন এসেছে, কেকটা হয়ে গেছে। কেকটা কিন্তু আমার এমনিতেই ছেড়ে গেছে, তারপরেও আমি ছুরি দিয়ে একটু চারপাশে ছাড়িয়ে নিয়েছি। তারপর কেকটা আমি উপর করে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার কেকটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, আমি আমার ইচ্ছা মতো কেটে নিচ্ছি। আর কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। দেখুন একদম দোকানের মতো কেকটা হয়েছে, ডিম ছাড়াই কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।